বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলে নি আজ কমিনি পীড়ন এখনো দমিনি শোষক রাজ হেতরুন তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ হেতরুন তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি শোষণ ব্রিটিশ জালিম হানাদার শোষণ করে যারা তারা তোমাদের কবছে না জিজ্ঞেস করবে এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করবে এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে না ও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার